যে আপনি আমি সকলে রক্ত মাংস করা মানুষ। আমাদের সেনাবাহিনী অত্যন্ত আন্তরিক আপনাদের প্রতি। আমাদের পুলিশ বাহিনী যারা বাইরে আসছে, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী ভাইরা আপনাদের প্রতি অত্যন্ত আন্তরিক। আপনাদের পক্ষে আমার সাথে অনেক কথা তারা বলেছেন। সেনাবাহিনী আন্তরিক, সুতরাং আপনারা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর বাইরে, সেনাবাহিনীর বাইরে অথবা আপনাদের সাথে সংশ্লিষ্ট যারা, এটা শ্রমিক ফেডারেশন বা ট্রেড ইউনিয়ন আমরা একটা করেছি, এখানে আপনাদের এখানে আমাদের সোহাগ ভাই, হাফিজ ভাইরা ট্রেড ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি, এরা ছাড়া আপনি বাহিরের কোনো মানুষ এখানে আপনাদের সামনে আর আসবেন ইনশাল্লাহ। যে কথা হয়েছে বাইরে চলে আসবে না। এখানে আপনাদের শ্রমিক লিডার যারা, এরা সরকার কর্তৃক নিবন্ধিত, সরকার কর্তৃক স্বীকৃত, সুতরাং তারাই শ্রমিকের সাথে কথা বলবে আর তারাই মালিকের সাথে কথা বলবে। এইটাই নিয়ম। এখানে ইন্ডাস্ট্রিয়াল পুলিশ আছে, শিল্প পুলিশ, তারা এসে সমস্যা সমাধান করবে। এখানে সেনাবাহিনী আছে, সরকার নিযুক্ত করছে সেনাবাহিনীকে, তারা সমস্যা সমাধান করবে। এছাড়া এর বাইরের কারো সমাধান আসবে না। আমরাও চান না, ফ্যাক্টরিও চান না, আমরাও চাই না, সরকারও চায় না। টেনশন করেন ইনশাল্লাহ, এই ব্যাপারে আপনারা একশো পার্সেন্ট নিরাপদ। আর ইনশাল্লাহ সামনে এটা হবে না। আমরা সেটাই বলছি, বহিরাগত কেউ এখানে আর আসবে না। আর আপনাদের মধ্যে রিকোয়েস্ট থাকবে এটাই, আপনারা যে সিলে কান দিলে দৌড় দিবেন না। কিছু যৌক্তিক দাবি আছে, সেগুলো করবেন। যৌক্তিকের বাইরে মানে আইন আইনসম্মত দাবি, যৌক্তিক দাবি, এগুলোর বাইরে অযথা দাবি করবেন না। এই শ্রম মন্ত্রণালয়, শ্রম অধিদপ্তর, শ্রমিক শ্রম উপদেষ্টা, শ্রম সচিব, ফেডারেশন নেতা, বিভিন্ন ফ্যাক্টরির মালিক যারা বিকেএমইএ, বিজিএমইএ, সেখানে যুক্ত যৌথ সভা হয়েছিল, সেখানে সকলের সম্মতিতে আঠারো দফা দাবি পাশ হয়েছে আপনাদের পক্ষে। সুতরাং ওই আঠারো দফা দাবি প্রত্যেকটা ফ্যাক্টরিতে তারা বাস্তবায়ন করবে ইনশাল্লাহ, হয়তো সময়ের দুদিন আগে করে। এই আঠারো দাবির ভিতরে আপনারা দাবি করলে সেটা স্বীকৃত হবে, এর বাইরে আপনারা কিন্তু দাবি করবেন না, ঠিক আছে? আঠারো দফা কে মানছে এটা? শ্রমিক পক্ষ, শ্রমিক লিডার, ফেডারেশন, বিজিএমইএ, বিকেএমইএ, মালিক পক্ষ, মালিক পক্ষের নেতাগণ, সরকার কর্তৃক শ্রম মন্ত্রণালয়ের সচিব, শ্রম উপদেষ্টা, এরা সকলে মিলে কিন্তু এটা যুক্ত স্বাক্ষর হয়েছে যে আমরা এই আঠারো দাবি মেনে নেব। সুতরাং আপনারা শ্রমিকরা আঠারো দাবির দাবি বেশি করবেন না, আর মালিক পক্ষ আঠারো দাবি মেনে নিয়েছে। তো কিন্তু না থাকলে আমাদের সোহাগ ভাই আর হাফিজ ভাই, আরো যারা আমাদের বাইরে এখানে আছেন, সবার নাম করতে বললাম না, এই ভাইদের কাছে আপনারা নেবেন আঠারো দফা নিয়ে দেখবেন, প্রয়োজন আমরা গেটে লাগাই দিব। এর এগুলো আপনাদের পক্ষের দাবি, আশা করি এর বাইরে আমরা দাবি নাই। আমি দেখেছি আপনাদের দাবিগুলো করেছেন ইতিপূর্ব, আমি সোহাগ ভাইয়ের কাছে দেখেছি আপনাদের আঠারো দফার বাইরে কোনো দাবি আপনারা করেন নাই।
সুতরাং আপনাদের দাবি বল ঠিক আছে, অসুবিধা নেই। আজকে কথা হয়েছে আমাদের এখানে মালিক পক্ষ আসবে যে এখন আমি আমাদের যে এখন আমাদের সামনে কথা বলবেন আমাদের বাংলাদেশ শ্রমিক ফেডারেশন ঢাকা জেলা সমিতির সভাপতি হারুন রশিদ স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত শ্রমিক ভাই ও বোনেরা, সালাম আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে এখানে সকলে সমবেত হয়েছি, এটা আমরা কেউ প্রত্যাশা করি না, কামনা করি না। কারণ আমরা জানি শিল্প বাঁচলে দেশ বাঁচবে, শ্রমিক বাঁচলে শিল্প বাঁচবে। শিল্প আমাদের জন্য যেমন দরকার, শিল্পেরও আমার দরকার। শ্রমিক ছাড়া যেমন মালিকের অস্তিত্ব নাই, মালিক ছাড়া শ্রমিকেরও অস্তিত্ব নাই। একজন আর একজনের সহায়ক শক্তি। সুতরাং শিল্প, শ্রমিক, মালিক, এই সব কিছু হচ্ছে আমরা একটি পরিবার। আমাদের এই পরিবারে সুখ দুঃখ ভালো মন্দ সবকিছুই থাকবে। একই বাবার পাঁচ সন্তান থাকলে পাঁচ সন্তানের বিভিন্ন রকম চাওয়া থাকে। বাবা ধাপে ধাপে সব চাওয়া পূর্ণ করে, কিন্তু কোন সন্তানের চাওয়া মানে বলে না যে আমি তোমার চাওয়া পূর্ণ করতে পারবো না। অনেক সময় সাধ থাকে, সাধ্য থাকে না। আবার অনেক সময় সব চাওয়া বাস্তবতা নিরিখে পূরণ করা সম্ভব হয় না। তবে আমাদের যতটুকু মৌলিক চাওয়া, মৌলিক যে অধিকারটুকু, সেই অধিকারটুকু আমরা সকলে চাই। এটা আমাদের যেটা মৌলিক অধিকার, সেই অধিকার আমরা সকলে চাই। আমাদের উপর যেন কোনো অবিচার না হয়, আমাদের প্রতি যেন কোনো জুলুম না হয়, আমরা সুন্দর শান্তিপূর্ণভাবে এখানে কর্মসংস্থান করে আমরা যেন আমাদের ছেলে মেয়ে স্ত্রী সন্তান নিয়ে ভালোভাবে চলতে পারি, আমরা যেন আমাদের এই উপার্জনের মধ্যে কেউ যেন কোনো হস্তক্ষেপ না হয়, এটা আমরা সকলেই প্রত্যাশা করি। আমরা শ্রমিক ফেডারেশনের নেতৃবৃন্দ এটা প্রত্যাশা করি। আপনাদের যে চাওয়া, এটা আমাদেরও চাওয়া। আপনাদের যে দাবিগুলো, এই দাবির সাথে আমরা শতভাগ একমত। আজকে এখানে যে বিষয়টা নিয়ে আমরা একত্রিত হয়েছি, এই বিষয় সম্পর্কে আপনার এই কর্তৃপক্ষের ম্যানেজমেন্ট আপনাদের সাথে সরাসরি কথা বলবে। তার পূর্বে আপনারা যে সমস্ত দাবিগুলো এখানে উপস্থাপন করেছেন, সেই দাবিগুলো কর্তৃপক্ষ সিংহভাগ মেনে নিয়েছেন।
সিংহভাগই মেনে নিয়েছেন। আপনাদের যে সমস্ত ভাইদের, বিশেষ করে যে পাঁচজন ভাইয়ের ব্যাপারে কথা হয়েছে, তাদেরকে কর্তৃপক্ষ শ্রম আইনের ছাব্বিশ ধারা অনুযায়ী টার্মিনেশন করেছেন, তাদের ব্যাপারে আমরা কথা বলেছি। কিছু ভাইদেরকে সাসপেন্ড করা হয়েছে, তাদের ব্যাপারে আমরা কথা বলেছি, তাদেরকে পুনর্বহাল করার জন্য আগামীতে যেন আর আপনাদের হয়রানি না করা হয় সে ব্যাপারেও তারা প্রতিশ্রুতি দিয়েছেন, আপনাদের ব্যাপারে হয়রানি করা হবে না। আপনাদের নিরাপত্তা, আপনাদের স্বস্তি, এগুলো সবগুলো ব্যাপারে আমরা কথা বলেছি ম্যানেজমেন্টের সাথে এবং এখানে ইন্ডাস্ট্রিয়াল পুলিশ ছিল, বাংলাদেশ সেনাবাহিনীর দায়িত্বশীল দায়িত্বরত যারা ছিলেন তারাও আসছেন, আপনারা দেখেছেন, তাদের সাথে সম্মিলিত একটা কথা হয়েছে। সেই কথাটা কর্তৃপক্ষ আপনাদেরকে অবহিত করবেন ইনশাআল্লাহ। তবে আপনাদের যে চাওয়াগুলো ছিল সেই চাওয়াগুলো ম্যাক্সিমামই কর্তৃপক্ষ মেনে নিয়েছে এবং আপনাদের এই চাওয়াগুলো যেহেতু কর্তৃপক্ষ আমাদের সামনে রাসেলরা ছিলেন, সেখানে আমাদের সকলের সামনে তারা প্রতিশ্রুতি দিয়েছেন। এই প্রতিশ্রুতি যদি তারা ভঙ্গ করে, আশা করি তারা ভঙ্গ করবে না এবং আজকের এই দেশের ক্রান্তি লগ্নে শ্রমিকদেরকে অসন্তুষ্ট করে দেশের শিল্প এবং দেশকে ধ্বংস করার এই কাজ অন্তত মালিক পক্ষ করে না। সেজন্য আপনারা যার যার জায়গা থেকে মালিককে সহযোগিতা করবেন, কর্তৃপক্ষ আপনাদেরকে যথাসাধ্য সহযোগিতা করবে। আর কিছু ভাইয়ের ব্যাপারে আপনারা বলেছেন, আপত্তি দিয়েছেন, তাদের বিরুদ্ধে আমরা কথা বলেছি, তাদের বিরুদ্ধে তারা একটা তদন্ত কমিটি ঘোষণা করেছেন, সেই কমিটির মধ্য দিয়ে তারা তদন্ত করে দোষীদেরকে ব্যবস্থা নেবেন। দোষীদেরকে কোম্পানি আইন অনুযায়ী, শ্রম আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন। তবে আমরা আমাদের জায়গা থেকে যারা আমরা এখানে শ্রমিক রয়েছি, আমরা কখনো কোনো হঠকারিতা, কোনো অন্যায়ের সাথে যেন সম্পৃক্ত না হই। মালিক আমাদের যে কাজের জন্য নিয়োগ দিয়েছেন সেই কাজের প্রতি যেন আমরা আন্তরিক থাকি, যত্নশীল হই এবং মালিকের স্বার্থ দেখার পাশাপাশি আমরা মালিকের স্বার্থটা দেখব, মালিক আমাদের স্বার্থটা দেখবে। উভয়ের নিকোজিশনের মধ্য দিয়ে আমরা একটি পরিবার একত্রিত হয়ে এই ফ্যাক্টরিকে সামনে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে ভূমিকা পালন করব। ফ্যাক্টরিও আমাদের দিকে সুনজর দিবেন, আমাদের ভালো মন্দ দেখবেন, আমাদের আমরা যেন চলতে পারি সেরকম ব্যবস্থা করবেন। বিশেষ করে আমাদের প্রতি মান্থলি যে স্যালারিটা সেটা যথাসময় পরিশোধ এখানে হয় না, যথাসময় পরিশোধ হয়। আপনাদের ফ্যাক্টরিতে একটা সুন্দর একটা গ্রুপ, একটা গুণাবলী রয়েছে যে আপনাদের যথাসময় আপনাদের স্যালারিটা দেয়। আপনারা আশুলিয়াতে দেখেন, বায়ু অঞ্চলে দেখেন, যত আনরেস্ট হয়েছে কি কারণে সেখানে টাইম মতো স্যালারি দেয়। ফ্যাক্টরিতে ম্যাক্সিমাম আনরেস্টের মূল কারণ হচ্ছে মালিক পক্ষ তাদের।
যথাসময়ে তাদের বেতন ভাতা পরিশোধ করে না। না করার কারণে মালিক শ্রমিক যখন তার পেটে ক্ষুধা, যখন সে আহার করতে পারে না, যেখানে এক তারিখ পাঁচ তারিখ সাত তারিখে তার বেতন দেওয়ার কথা ছিল, তখন যখন বেতন দেয় না, তার মায়ের চিকিৎসা হয় না, তার সন্তানের চিকিৎসা হয় না, তার ছেলে মেয়ের স্কুলের বেতন যথাসময়ে দিতে পারে না, তখন আলটিমেটলি সেই মানুষটা একটু অশান্ত থাকে, কষ্টে থাকে, কষ্ট থেকে অনেক সময় হিতাহিত জ্ঞান থাকে না, অন্যায়ের সাথে সম্পৃক্ত হয়ে যায়। কিন্তু আপনাদের ফ্যাক্টরিতে সেই দিক থেকে অনেকটাই ভালো, আপনাদের বেতনটা যথাসময়ে পরিশোধ করে, এটা একটা মালিকের অন্যতম গুণ এবং শ্রমিকদেরকে যে সে ভালোবাসে এটাই তার একটা নজির, একটা প্রমাণ। সেজন্য আপনারা ওই ফ্যাক্টরির দিকে যত্নশীল হবেন। কর্তৃপক্ষ আপনাদের জন্য যে কমিটমেন্ট করেছে আমাদের সাথে, সেই কমিটমেন্ট তারা রক্ষা করবে এবং এই রক্ষার মধ্য দিয়ে আমরা সকলে মালিকের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ফ্যাক্টরিকে সামনে এগিয়ে নেব, সেই প্রত্যাশা রেখে আপনাদের সাথে আপনাদের সাথে যে আমাদের সাথে পাঁচটা বিষয়ে কথা হয়েছে, সে পাঁচটা বিষয়ে কর্তৃপক্ষ এসে আপনাদের সামনে উপস্থাপন করবে। আপনাদের সাথে কমিটমেন্ট করবেন, সেই কমিটমেন্ট গুলো তারা আপনাদের সাথে ঘোষণা করবেন। আমরা তো সেগুলো মেনে নিব কিনা? মেনে নিব? আমাদের সাথে আমরা যে নেগোসিয়েশন করেছি আপনারা তার সাথে একমত কিনা? ঠিক আছে, আমরা তাহলে আপনারা একটু ওয়েট করেন, আমরা আমরা মালিক পক্ষের সাথে কথা বলি, তারপরে আপনাদের সামনে এখন কর্তৃপক্ষ চলে আসছেন। আমরা আপনাদের সাথে যে পাঁচটা বিষয়ে কথা বলেছি, আমরা সকলে এই পাঁচটা বিষয় মেনে নিয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী আমরা আমাদের কর্মস্থলে ফিরে যাব এবং আমাদের প্রতি মালিকের প্রতি যে আমাদের দায়বদ্ধতা রয়েছে আমরা সেগুলো যথাযথ অনুসরণ করব। মালিক আমাদের যা যা পাওনা, আমাদের প্রতি মালিকের যে অধিকার, সেই অধিকার মালিক আমাদের ফিরিয়ে দিবে এবং আমাদের প্রতি কোনো অবিচার হবে না, সুবিচার হবে, সেই আশাবাদ ব্যক্ত করে আমি কথা শেষ করছি। এ পর্যায়ে কথা বলছে কর্তৃপক্ষ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
শুনতেছেন সবাই?
জি স্যার।
আচ্ছা, আমাদের কাছে কিছু আপনাদের কাছে দাবি দেওয়া আছে। আমি দাবি দেওয়াগুলো নিয়ে ম্যানেজমেন্টের সাথে কথা বলছি। ম্যানেজমেন্টের পক্ষ থেকে আমি আপনাদেরকে বিষয়গুলো নিয়ে কথা বলতেছি। একটা কথা খেয়াল রাখবেন, দিনের শেষে আমি একজন এমপ্লয়ি, আমি আপনাদের মতো চাকরি করি।
তো ম্যানেজমেন্টের পক্ষ থেকে আমরা যে কথাটা পাইছি সেটা হচ্ছিল অন্যায়ভাবে কাউকে ছাঁটাই করা হবে না। নাম্বার দুই, যে পাঁচজনকে ছাঁটাই করা হয়েছে তারা আবেদন করবে, আবেদনের পরিপ্রেক্ষিতে এরা ম্যানেজমেন্ট যাচাই বাছাই করবে, তদন্ত কমিটি হবে, সেটা ডিসিশন করা হবে। আর একটা আসা হচ্ছে যে কয়েকজন লোকের ব্যাপারে আপনারা একটা লিস্ট দিয়েছেন, সেগুলো নিয়ে আমরা তদন্ত করবো, যাচাই বাছাই করবো, তারপর একটা সিদ্ধান্ত হবে। তাছাড়া কি আর কোনো আর কোনো কাজ আছে?
তারা ওই যে কয়জন কেপ করছেন আপনারা, ও সাসপেন্ড করেছেন, সাসপেন্ড সাসপেন্ড
সেটা তো সেটা তো বলে সাসপেন্ড ওটা তদন্তাধীন আছে, ওরা তদন্তাধীন, যেগুলো সাসপেন্ড আছে ওগুলো তদন্তাধীন, সবগুলো তদন্ত কমিটি নিয়ে হচ্ছে।
আর নিরাপত্তার বিষয়টা যাতে করে
নিরাপত্তা তো সেটা বলবো, কাউকে অন্যায়ভাবে না, বহিরাগত আসার কোনো সুযোগ নেই।
বহিরাগত না এসে জানে এরা জানে।
যেমন এলাকার চেয়ারম্যান আসতেই পারে, একটা ফ্যাক্টরিতে কোনো হলে যখন এই এলাকার অভিভাবক। শোনেন শুনেন এটা শোনেন, হ্যাঁ আচ্ছা, সেটা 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 যেটা যদি থ্রেট দেয়, আচ্ছা উনি যদি দেখেন সবাই তো আর কথা জানে না, আচ্ছা ঠিক আছে, আমি আচ্ছা ঠিক আছে, সেটা আমি ব্যবস্থা নেবো, উনি যাতে না আসা হতো, ঠিক আছে।
আচ্ছা শোনেন, আচ্ছা আমি কথা বলি। আপনাদের প্রথম দাবি হচ্ছে যে ধরেন আপনারা যে কাজের নিশ্চয়তা চান, দেখা গেল আজকে কালকে বহিষ্কার করে দিল, কালকে বহিষ্কার করে দিল, আপনি আনসার্টিনিটি নিয়ে কিন্তু কাজ করতে পারবেন না যে আমি আজকে কাজ করতেছি কালকে আমাকে ছাঁটাই করে দিলে কি হবে। তো ম্যানেজমেন্ট বলেছে যে অন্যায়ভাবে অযৌক্তিকভাবে কাউকে ছাঁটাই করবে না, মানে আপনারা নিশ্চিন্তে কাজ করতে পারেন, এক নাম্বার। দুই নাম্বারটা হচ্ছে যে যাদেরকে আপনার বহিষ্কার করা হয়েছে তারা তারা যাতে পুনর্বহাল হতে পারে তারা একটা এই লিখিত দিবে, প্রেয়ার করবে, তারপরে তারা ফার্দার ইনভেস্টিগেশন করবে, ম্যানেজমেন্ট লিগ্যাল প্রসেসে যাবে। যদি দেখে যে হ্যাঁ এরা ঠিক আছে আবার পুনর্বহাল করার মতো, তাহলে পুনর্বহাল করে নেবে। দুই নাম্বার এটা গেল, হ্যাঁ যদি করার মতো হয় করে নেবে। আরেকটা বিষয় যেটা হচ্ছে, যদি এখানে কোনো ধরনের কোনো এই যে আজকে আপনাদের যৌক্তিক দাবি নিয়ে আসছেন, এর পরিপ্রেক্ষিতে আপনাদের কাউকে যে ম্যানেজমেন্ট যাতে ছাঁটাই না করতে পারে এটা আমরা এনশিওরিটি দিচ্ছি। আপনাদের কারো এই আন্দোলনের জন্য কাউকে ছাঁটাই করবে না, যদি করে ইন্ডাস্ট্রিয়াল পুলিশ আমরা আছি, সেনাবাহিনী আছে, আমাদেরকে জানাবেন, আমরা ব্যবস্থা নেব।
স্যার আমাদের তো হ্যান্ড সিকিউরিটি দিয়ে দিতে হবে।
আরেকটা হচ্ছে যে আপনারা যেটা বললেন স্থানীয় চেয়ারম্যান আসার বিষয়ে, আপনারা এখানে আমাদেরকে জানালে আমরা পুলিশ আছি, সেনাবাহিনী আছে, আমরা আসবো, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে আমরা বড় শোনেন,
কারণ আমাদের চাকরির আগে আমাদের নিরাপত্তা আগে, চাকরি পরে। কারণ আমরা নিরাপত্তা না পেলে চাকরি করবো কিভাবে?
তাহলে হ্যাঁ ঠিক আছে, তাহলে হচ্ছে যে আপনাদেরকে আজকে মনে হয় সাধারণ ছুটি দিয়েছে, তা আপনাদের যে দাবি ছিল সবগুলো তো মানা হয়েছে, যে ইন্ডাস্ট্রি বাঁচলে আপনারা বাঁচবেন, মালিক বাঁচবে, ওনারাই কিন্তু আপনাদেরকে সব টেক কেয়ার করবে, দিন শেষে ওনারাই আপনাদের আপনজন।
জি জি।
জি জি।
তো ওনাদেরকে দিকে চেয়ে, আপনাদের নিজের ইন্ডাস্ট্রি দিকে চেয়ে আপনারা আজকে যেহেতু ছুটি দিয়েছে সাধারণ ছুটি চলে যান, আবার কালকে থেকে এসে সুন্দরভাবে কাজ করেন, আর আপনাদের সব দাবি দেওয়া কিন্তু ম্যানেজার মেনে নিয়েছে। তো সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই একটু শান্ত হন, যতক্ষণ পর্যন্ত সমাধান না হইতেছে আমরা তো আর যাইতেছি না। তো সবাই যদি নিজেরা কথা বলেন হবে না, তাহলে কার কথা কে শুনবো? এক দুইজন যদি এই যে স্যার কথা বললো, সিও সাহেব কথা বলছেন, শ্রমিক নেতারা কথা বলছেন, এর মধ্যেও যদি কোনো কথা বাকি থাকে কেউ একজন বলেন যে এই কথাটা এক করায় দেন, এক হবে। সবাই জনে জনে কথা বলে কার কথা কে শুনবে? প্রথম বিষয় আমার ম্যানেজমেন্টের কাছে জানতে চাওয়া, সেটা হচ্ছে কোম্পানি চাইলে শ্রমিক ছাঁটাই করতে পারে, এটা যদি রাইট থাকে তাহলে সে শ্রমিকের সে শ্রমিকের চাকরির নিশ্চয়তার ব্যাপারে কি কোনো আইন নাই? আপনার ফ্যাক্টরিতে একটা শ্রমিক চাকরি করে, সেই শ্রমিককে আপনি বিনা নোটিশে রাত নয়টা বাজে যতই আপনি আপনি শিল্পপতি, আপনি শিল্পপতির ম্যানেজমেন্ট, আপনার কাছে টাকা থাকবেই, আপনি তাকে রাত নয়টা বাজে বলেন যে যে তোমার পেমেন্ট নাই, তুমি চলে যাও, তোমাকে তোমার কেন দরকার নাই, তাহলে আমি কোথায় কাজ করি, কাজটা করি কোথায়? হ্যাঁ, হইতে পারে এরকম। কারণ হচ্ছে কি, বাংলাদেশে গন্ডগোলের পরে অনেক বায়াররা ভিয়েতনামে, ইন্ডিয়াতে, কম্বোডিয়াতে চলে গেছে, এটাও সত্য। যদি আপনার প্রতিষ্ঠানে কাজ কম থাকে, আপনি একটা নোটিশ দিয়ে জানান, সবাইকে অবগত করেন, এবং সেই ছাঁটাইয়ের মধ্যে বাংলাদেশ শ্রম আইন অনুযায়ী সর্বশেষ যে শ্রমিক এখানে যোগদান করছে আপনি তাকে আগে ছাঁটাই করবেন। আমি প্রতিবাদী কণ্ঠে কথা বলি বিদায়, আমি যৌক্তিক কথা বলি বিদায় আপনি আমার নামটা লিস্ট করে আমাকে পেমেন্ট দিয়ে পাঠিয়ে দিবেন, এটা মানি না। প্রথম কথা হচ্ছে এই প্রথা মানি না, এই নিয়মই মানি না। আর আপনি আমাকে ছাঁটাই করবেন, আপনি আপনার ম্যানেজমেন্টকেই বুঝাইতে পারেন না যে সে আমার সাথে কি আচরণে কথা বলবে। আমি জানতে চাওয়াটা কি অযৌক্তিক? শ্রমিককে বের করে দিতে কেন বের করে দিল, আমি জানতে চাওয়াটা আমার অন্যায় হইতে পারে না। এবং এক বছর আগে আবার এরকম জমায়েত আমি রাসেল প্রামাণিক কথা বলছিলাম, আপনারা মৌখিকভাবে যে কথা বলেন সে কথা আপনারা রাখেন না। আমি এটাও বলতেছি যে যদি শ্রমিক ছাঁটাই করেন, এই শ্রমিকরাই মেনে নিবে, কিন্তু তার যে প্রক্রিয়া, লিগ্যাল প্রসেস, সেই প্রসেসে ছাঁটাই করতে হবে। কারণ আমি আমার সামনে যদি আমার পাশের অপারেটরকে হ্যারাসমেন্ট করা হয়, আমি প্রতিবাদ করবো না। শ্রমিকের সাথে আমি বারো চোদ্দ ঘন্টা একসাথে কাজ করি, সেই মেয়ের সাথে আপনি অসৎ আচরণ করবেন, আমি প্রতিবাদ করবো না। আমার পাশের অপারেটর আপনি ডাক নিয়ে গিয়ে টাকার খাম ধরায় বের করে দিবেন, আমার জানতে চাওয়ার ইচ্ছা নাই, এই প্রতিবাদ আমি করবো না। আপনারা যা বলবেন শ্রমিকরা মেনে নেবে, কিন্তু সেটা লিখিত আকারে দিতে হবে। এখানে সেনাবাহিনীর কর্মকর্তারা আসছেন, তাদের কাছে একটা কপি দিয়ে দিবেন, তারাও জানুক যে আমাদের চরিত্রটা কেমন। পুলিশ আসছে, তারা একটা কপি নিয়ে যাবে, তারাও অবগত থাকুক যে আমাদের কালচারটা কেমন। আজকে এখানে বলবো, কালকে আবার ভালো লাগবে না। আমাদের এখানে তো বাছাই করা অলরেডি শেষ। এখানে কোন শ্রমিক প্রতিবাদী আর কোন শ্রমিক নিরীহ, এটা বাছাই করা শেষ। তারপরে আপনারা আবার একটা সমস্যা সৃষ্টি করবেন আর আমাদেরকে আপনারা পেরেশানি করবেন। ফ্যাক্টরি বেতন দেয় ভালো, ওভার টাইম দেয় ভালো, বাকি নিয়ম শৃঙ্খলা ভালো, বাট আপনাদের মধ্যে আরেকটু শৃঙ্খলা আনা উচিত। আপনারা যেটা বলবেন সেটা লিখিত আকারে দিবেন। লিখিত আকারে দিলে আশা করা যায় যে ফ্যাক্টরি কিন্তু বেতন নিয়ে সমস্যা নাই। আমাদের হারুন ভাই বলছে যে অনেক ফ্যাক্টরি কিন্তু বন্ধ হয়ে গেছে, আমরা সেটা নিয়ে কথা বলতে গিয়ে জানতে পারি যে বেতন ঠিক মতো দেয় না, বা শ্রমিক ছেলে মেয়ে উভয়ের উপরে বিভিন্ন রকমের নির্যাতনের ঘটনা আসে। এখানে কিন্তু ওরকমের কোনো ঘটনা আসে না। শুধু শৃঙ্খলা। ওনারা যদি যৌক্তিক বিষয়টা আমাকে বুঝায় বলতো, ভাই এই শ্রমিকের এই অন্যায়, তো আমি তো প্রশ্রয় দিব না যদি কেউ অন্যায় করে, যদি চুরি করে আমি তো তার সঙ্গ দিব না। এই কথাটা আপনি আমাকে বুঝায় বলতে পারেন নাই, মানে আপনার ম্যানেজমেন্টকে আপনি ঠিক মতো গাইডলাইন দিতে পারেন নাই। অতএব যেটা বলবেন এটা লিখিত আকারে দিবেন, যেন এটা নিয়ে পরবর্তীতে আমাদের কথা বলার সুযোগ থাকে, এই শ্রমিক ভাই বোনদের কথা বলার সুযোগ থাকে। ন্যায় আর অন্যায় কি? আমার সাথে অসৎ আচরণ করা হয়েছে, এখন আমার এই অসৎ আচরণের সাক্ষী কি ও দিতে পারবো? এখানে লেখা হয়েছে হচ্ছে কোয়ালিটি জিএম এর অসৎ আচরণ, মানে কোয়ালিটি জিএম এর বিপক্ষে কে সাক্ষী দিবে? একজন শ্রমিক খুঁজে পাওয়া যাবে না যে ওই কোয়ালিটি জিএম এর বিপক্ষে সাক্ষী দিব। সত্য কথা সে সাক্ষী দিবে না, কারণ আজকে সাক্ষী দিলে কালকে সেখানে চাকরি করতে পারবে না। এখানে অন্যান্য আপনারা আরো লোকাল প্রতিনিধি যাদেরকে ডাকেন, তাদের সাথে আপনাদের বিজনেস থাকতে পারে, ভালো সম্পর্ক থাকতে পারে। আমার বিনয়ের সাথে অনুরোধ হচ্ছে, তাদের সাথে আপনারা ম্যানেজমেন্টের কথা বলবেন, আমাদেরকে কেন থ্রেট দেওয়াবেন? আমরা তার আন্ডারে চাকরি করি না। আপনার ফ্যাক্টরির সাথে তার সাথে সুসম্পর্ক থাকলে সেটাকে আপনারা বজায় রাখেন। আমাদের দাবিটা যদি অযৌক্তিক হয় আমাদের সাথে কথা বলেন, যেখানে এই দাবিটা অযৌক্তিক, এই দাবিটা আইনের বাইরে, আমাকে বুঝান, কিন্তু আমাকে থ্রেট করবেন আপনি রাতে দশটা পর্যন্ত ডিউটি করেন, আমি বাসায় ফিরবো কিভাবে? আমার এই এলাকায় যে আমাকে দশ জনে চিনে, আমি তো বহিরাগত এলাকায় থেকে কাজ করি, আমার সিকিউরিটি কোথায়? আপনার সাথে আমি সাংঘর্ষিক হইতেই চাই না, আপনার সাথে আমার কোনো কথাই নাই। আমি কাজ করি রাইজিং এর মাহমুদায়, আমি মাহমুদার ম্যানেজমেন্টের সাথে কথা বলবো, একবার না দশবার কথা বলবো, বাট আমি তৃতীয় পক্ষের থ্রেট শুনতে রাজি না। আপনার সাথে যদি কোম্পানির সাথে সুসম্পর্ক থাকে, আপনি সেটা নিয়ে সন্তুষ্ট থাকেন। আমাদেরকে থ্রেট করেন না, আমরা নিরীহ মানুষ, এটা সারা দুনিয়া জানে, সারা দুনিয়া জানে বিদায় ট্রেড ইউনিয়ন হাঁটি হাঁটি পা পা করে আজকে এই বালিখা পর্যন্ত এসে পৌঁছাইছে। আমাদেরকে আপনারা হয়রানি করেন না, আমাদেরকে আপনারা থ্রেট করেন না। সবসময় যদি ঐক্যবদ্ধ হয়, এটা ইতিহাস, এদেশের মানুষ সবাই জানে। আমার আমার বিনীতভাবে রিকোয়েস্ট, আপনারা যেই কথা বলছেন ওয়ার্কাররা সেটা মেনে নিবে। শুধু একটা লিখিত আকারে দেন, যেটা নিয়ে আমি পরবর্তীতে শো করতে পারি, স্যার আপনারা আসছিলেন, স্যার আপনারা আসছিলেন, স্যার আপনারা দেখছেন আমাদের যে সমাধান করে দিয়ে যে তার ডকুমেন্ট, কিন্তু সেটা তারা ভঙ্গ করছে। তাইলে পুলিশ প্রশাসন, সেনাবাহিনী যুক্তিসঙ্গত আইনানুগ ব্যবস্থাও তারা চাইলে নিতে পারবে। ধন্যবাদ।
আচ্ছা শুনেন সবাই,
ভাই যাচাই বাছাই করা লাগবে। কি যাচাই বাছাই করবো আমরা? কোনো স্টাফের গায়ে হাত দিই যাচাই বাছাই করবো? তারা যে বের করলো, আমরা সাইড দিতে নিয়ে এলো, তারা টুকায় ডাকা নিয়ে এলো, তারপরে যাচাই বাছাই করবো। আমার হ্যাঁ, নাই বান্দা নাই, তাহলে বের করে নিয়ে এসে টুকায় ডাকা চুরি করছে, সে কোনো কিছু করছে।
আচ্ছা আপনারা নিজেরা নিজেরা কথা বলেন না, নিজেরা কথা বললে যে মেসেজ সেটা আপনাদের কাছে যাবে না।
এই মাহমুদাই কথা কথা খানিক আন্দোলন হয়, আমরা কোনো স্টাফের গায়ে হাত দিই না। আমরা আমাদের ফ্যাক্টরির একটা যদি কোনো সুতা সুতাও আমরা কোনো ক্ষতি করি না। তাহলে কিসের জন্য আমাদের লোকেরা কি জন্য বললো যাচাই বাছাই হবে? কি যাচাই বাছাই হবে? এই মেয়ে কোনো ঘটনা নাই, কোনো যাচাই বাছাই হবে না।
যে লোক ছাঁটাই করাইছে এই লোকগুলা ফেরত আনতে হইব।